আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে নবীজির পছন্দের, খুবই পছন্দের একটা খাবার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সাথে। শুরুতে আমি প্যানে হচ্ছে কড়াইতে তেল, রসুন কুচি, আদা কুচি, সাথে তেজপাতা আর হচ্ছে গিয়ে এখন সাথে দিব জিরা। তো এইগুলাকে সবগুলো একসাথে ভেজে তারপরে হচ্ছে একটু ব্রাউন কালার হলে আমি নামিয়ে দিব। আজকে শাক বাটা, যেটাকে বলে ছাক বা শাক বাটা, আজকে ওই বাটা দিয়েই হচ্ছে গিয়ে তরকারিটা রান্না করব। তারপরে হচ্ছে ওইটা উঠিয়ে নিয়ে আমি কড়াইতে আবারও পেঁয়াজ তেল দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, সাথে হচ্ছে গিয়ে একটু ধনিয়া গুঁড়া, সাথে আদা রসুন বাটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব তেল ওঠা না পর্যন্ত। তারপর যখন তেল উঠে যাবে তখন এখানে মাছ আর মাথা দিয়ে হচ্ছে গিয়ে আমি কষিয়ে নিব। এখানে আমি আজকে কদু আর শৈল মাছের মাছ মাথা ভেঙে চুরে রান্না করব। যদিও ভাঙিনি, তারপরও বললাম আর কি, কারণ ভেঙে চুরে রান্না করলে বেশি মজা লাগে। তারপরে হচ্ছে ওই মাছগুলো কষাতে দিয়ে আমি এখন কদুটাকে সুন্দর করে ছিলে হচ্ছে আমি আমার মতো করে স্লাইস করে নিব। আপনারা আপনাদের মতো করে স্লাইস করে নেবেন। কদুটা একদমই ফ্রেশ ছিল, বাজার থেকে আনা কদু এমন ফ্রেশ খুব কম টাইমেই পাওয়া যায়। আর মাছগুলো মোটামুটি এখন কষানো শেষ। আমি একটা দুইটা করে সবগুলো মাছ আস্তে আস্তে করে উঠিয়ে নিব। আর মনে রাখবেন, মাছগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করতে যাবে না, তাহলে একদম ভেঙে তরকারি কাটা কাটা হয়ে যাবে, বাচ্চারা কেউ খেতে পারবে না। তারপরে হচ্ছে কদুগুলোকে দিয়ে আমি একটু কষিয়ে নিব। কষানোর সময় আমার মনে হলো যে একটু পানি দিলে হয়তো বা কদুটা তাড়াতাড়ি গলবে, কারণ হচ্ছে আমার হাতে সেদিন টাইম কম ছিল। কারণ কদুতে সচরাচর পানি দিতে হয় না, কদু থেকে নিজেই পানি উঠে যথেষ্ট পরিমাণে। তারপর হচ্ছে আমি আরেকটু 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, কারণ আমার তাড়াতাড়ি গালাতে হবে তরকারিটা, যেহেতু গ্যাস কম থাকে বাসায়, তো রান্না করতে মোটামুটি একটু লেট হয়ে যায়। তারপর হচ্ছে কদু কষাতে দিয়ে এখানে আমি যে শাক বাটাটা যে ভেজেছিলাম ওইগুলাকে ব্লেন্ড করে নিব। তারপরে কদুর মধ্যে একটু দিয়ে দিব কষানোর সময়। দেওয়ার পরে হচ্ছে, দেওয়ার কারণে হচ্ছে কদুতেও একটু স্মেল যাবে, জিরা টিরার স্মেলগুলো, এটা অনেক বেশি ভালো লাগে। তারপরে এখানে আমার কষানো শেষ আলহামদুলিল্লাহ। এখন সবগুলো মাছ মাথাকে সুন্দর করে বিছিয়ে দিয়ে দিব। আর মনে রাখবেন, বারবারই বলছি যে মাছ মাথা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একদম তরকারিটা কাটা কাটা হয়ে যাবে, বাচ্চারা কেউই খেতে পারবে না। আর এই যে মাছগুলো দেওয়ার পর আমি শাক বাটাটা উপর দিয়ে আবারও দিয়ে দিলাম যতটুকু বাকি ছিল। এই শাক বাটাটা দেওয়ার কারণে তরকারি অনেক বেশি মজা লাগে, প্লাস হচ্ছে তরকারি অনেক বেশি ঘন হয়। আপনারা এইভাবে খেয়ে দেখবেন শাক বাটা দিয়ে তরকারি অনেক বেশি মজা লাগে। আমার শাশুড়ির অনেক পছন্দের একটা খাবার ছিল এটা। তার সাথে দিয়ে দিলাম আমার ফার্ম হাউস থেকে আনা ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই এভাবে রান্না করে খাবেন, আর ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার করে দিবেন, আর পেজে এসে একটা করে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দিবেন। আর এইভাবে কদু খাওয়ার চেষ্টা করবেন, এমনিতেই কদুর পুষ্টি গুণাগুণ কিন্তু অনেক বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।